কিছুদিন আগে আমি এখান থেকে কচুশাক তুলে নিয়েছি। কয়েকদিনের মধ্যেই আবার কচুশাক সুন্দরভাবে হয়ে গেছে। তা আমি ঝুড়ির মধ্যে একটা কলা পাতার কিছু অংশ নিয়ে নিয়েছি যাতে কচুর কষে কালো না হয়ে যায়। তা আমি একটা একটা করে গাছ এখান থেকে ছিঁড়ব। আর শাকগুলো এত সুন্দর, খুব কচি, আর কোনো পোকা নেই। আসলে দেখতে যত সুন্দর, খেতেও ততটাই সুন্দর। এভাবে করে আমি তুলে নিচ্ছি, আস্তে আস্তে সবই তুলে নিব। সাজনা গাছের গোড়াতে হয়েছে, একটু ছোট একটু বড়, সব রকমের শাকগুলোই তুলে নিচ্ছি। একটু রসুন আর একটু কালিজিরা ফোড়ন দিয়ে ভাজি করলে অসম্ভব মজা হয় খেতে। এই জংলা কচুর শাকটা গলা ধরে না, খুবই টেস্টি। তুলতে তুলতে অনেকখানি তুলে ফেলেছি। আসলে ড্রামটার চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে হয়েছিল তো অনেকগুলো শাক। আমার কাছে তো দেখতে বেশ ভালো লাগে। কচু জাতীয় সব গাছই আমার কাছে ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর যত ইনডোর প্ল্যান্ট আছে কচু জাতীয়, সেগুলোও সব ভালো লাগে।
ভুলেই গেছিলাম এখানে কিছু তেলাকুচা আছে। আর এই যে দেখেন কত সুন্দর তেলাকুচা হয়েছে। এই তেলাকুচা দেখতে যেমন সুন্দর, তেলাকুচা পেকে গেলে কিন্তু খেতে খুবই মজা। তো সবই নিব। আর তেলাকুচা কাঁচাটা হয় তেতো, কি সুন্দর হয়ে ঝুলে আছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু সুন্দর, পেকে গেলে বিশেষ করে। তো এখানে দুইটা আছে, আমি নিব। আর সব উপরের দিকে। এই তো নিলাম। পটলের মতো দেখতে খুবই সুন্দর।